হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি আরপি অনুষা লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলে আসছি প্রথম টিপসে।
একটা মধুর শিশি নিয়ে নিয়েছি। তো এরকম মধু তো আমাদের বাড়িতে সবার বাড়িতেই থাকে। তো এটাতে কিন্তু আমাদের অনেকেই অনেক সময় খুবই দরকার লাগে, না থাকলে কিন্তু নয়। আপনারা তো জানেন মধু বাচ্চা থেকে বড়দের সবারই উপকারিতা একটি জিনিস। তো এই মধুটা যখন আমাদের আমরা ব্যবহার করি, ব্যবহার করার পরে দেখা যায় মধুর কিন্তু এই যে ঢাকার কাছে ওখানে কিন্তু অনেক সময় লেগে থাকে। তার জন্য কিন্তু অনেক সময় পিঁপড়ে, মাছি এগুলো এসে থাকে। তার জন্য আমি কী করছি দেখুন, একটু সর্ষের তেল নিয়েছি। নেওয়ার পরে আমি সর্ষের তেলটা খুব ভালো করে কিন্তু বোতলের যে ঢাকাটা ওখানে কিন্তু আমি দিয়ে দিলাম। আর বোতলের ঢাকা যেখানে লাগাবো ওখানেও কিন্তু আমি দিয়ে দিয়েছি খুব ভালো করে তেলটা। তেলটা দেওয়ার জন্য কী হবে, তেলটা দিলে আর কিন্তু মধুটা খুব আস মানে গড়িয়ে আর আসবে না, পড়ে থাকবে না। আর মাছি বা পিঁপড়ের উপদ্রব কিন্তু একদমই থাকবে না।
আর মধু
তো শিশিটা যেখানে রাখবো একদম সুরক্ষিত থাকবে। চলে আসছি পরের টিপসে। দেখুন বন্ধুরা, মোজা কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। তো এটা কিন্তু প্রতিদিনের আমাদের ব্যবহার করার জিনিস। বাচ্চা থেকে বড় থেকে বাচ্চারা স্কুলে, বড়দের অফিসে যেতে গেলে কিন্তু আমাদের মোজাটা পরে যেতেই হয়। আর এই মোজাটা কিন্তু যখন পরি তখন দেখা যায় বিশেষ করে গরমকালে। আর গরমকালে কী হয়, মোজাটা পরার পর কিন্তু পায়ের ভিতরে আমাদের কিন্তু ঘাম হয়। আর ঘাম হওয়ার ফলে কিন্তু আমাদের অনেকটাই অসুবিধা হয়। আর ঘাম মোজাটা যখনই খুলি তখন কিন্তু পা থেকে অনেকটাই গন্ধ বের হয়। তার জন্য আমি কী করছি, একটা পাউডার নিয়ে নিয়েছি। তো নিয়ে যখনই আমরা মোজাটা পরবো তখন একটু উল্টে নিয়েছি মোজাটা। তো মোজাটা পরার আগেই কিন্তু আমরা এই পাউডার যদি দুই দিকে খুব ভালোভাবে এইভাবে যেইভাবে আমি দিলাম ওইভাবে যদি খুব ভালো করে পাউডারটা দিয়ে দিতে পারি, এরপরে কিন্তু আমাদের পায়ে কোনো রকম ঘামও হবে না আর পায়ে থেকে দুর্গন্ধও বের হবে না। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর বন্ধুরা দেখুন, সর্ষের তেল একটু মেঝেতে পড়ে গেছে। এটা হয়েই থাকে যখন আমরা কোনো প্যাকেট কাটি, সর্ষের তেল বলুন বা রিফাইন্ড তেল বলুন, এটা কিন্তু যখন আমরা প্যাকেট কাটি কোনো সময় অসাবধানতার মধ্যে কিন্তু আমাদের মেঝেতে এরকমভাবে তেল কিন্তু কিছুটা পড়ে যায়। আর পড়ে যাওয়ার পরে কিন্তু আমরা একটা কোনো কাপড়, সুতির কাপড় দিয়ে যদি আমরা মুছতে যাই, খুব ভালো করে কিন্তু একদম পরিষ্কারও হয় না, আর কাপড়টাও নোংরা হয়, আমাদের ফেলে দিতে হয়। তার জন্য আমি কী করছি দেখুন, আমি পাউডার নিয়েছি আর পাউডার পাউডারটা খুব ভালো করে কিন্তু তেলের উপরে দিয়ে দিচ্ছি দেখুন। তো পাউডারটা দেওয়ার পরে কিন্তু এটা দু মিনিটের জন্য রেখে দেবো। এইভাবে রেখে দিতে হবে, আর কিছু কিন্তু করবো না। এইভাবে দু মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। চলে আসছি দু মিনিট পরে। দেখুন বন্ধুরা কেমন হয়ে গেছে পাউডারটা, তেলটা। আর তেল আর পাউডারটা তোলার জন্য আমি একটা ব্রাশ নিয়েছি, কাঁটা ব্রাশ, এরকম সবার বাড়িতেই থাকে কাঁটা ব্রাশটা। তো এই ব্রাশটা কিন্তু জামা কাপড় যখন কাচা হয় তখন কিন্তু এই ব্রাশটাই লাগে। আর ওটা দিয়ে খুব ভালো করে ঘষে নিয়েছি। দেখুন কতটা কিন্তু তেল আর পাউডার মিলে কিন্তু হয়ে গেছে দেখুন। আর যে পাউডার আর তেলটা ওটা একটু ব্রাশের মধ্যে আটকিয়ে গেছে, তো এটা তুলে নিলেই হয়ে যাবে। তো এইভাবে খুব সুন্দর করে আমরা যদি করে নিতে পারি কিন্তু আমাদের কোনো রকম কাপড়ও নষ্ট হবে না, কিচ্ছুই হবে না। আর বাড়িতে কিন্তু অবশ্যই এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি কিছুটা রসুন নিয়েছি। আর এই রসুন কিন্তু ছাড়াতে আমাদের অনেকটাই সময় লাগে আর আমাদের কিন্তু অনেকটা সময় নষ্ট হয়। আর বিশেষ করে যখন বাড়িতে গেস্ট আসে তখন কিন্তু অনেক তাড়াতাড়ির মধ্যে রসুনটা কিন্তু আমাদের ছাড়াতে দেরি হয়ে যায় যখন আমরা ছুরি বটি দিয়ে কাটি। এইভাবে যদি আমি কেটে নিই এই পদ্ধতিতে, তো কিন্তু আমাদের কোনো রকম দেরিও হবে না, কোনো রকম সময়ও নষ্ট হয়ে যাবে না। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এইভাবে।
এই গ্রেটার নিয়ে কিন্তু আমরা রসুনটা ছাড়িয়ে নিতে পারি। দেখুন আমি একটা আলু ছোলা গ্রেটার নিয়ে নিয়েছি। তো কাটারটা নিয়ে আমি খুব ভালো করে দেখুন ছোট থেকে বড় কিন্তু কোনো রকম আমাদের অসুবিধা হবে না। যখনই আপনারা হয়তো ভাবছেন বড় বড় রসুনের টুকরোগুলো হয়তো তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে, কিন্তু না, একদমই নয়। বড় ছোট সব রসুন কিন্তু আমরা খুব ভালো করে এইভাবে কিন্তু তাড়াতাড়ি একদমই আমরা ছাড়িয়ে নিতে পারবো। কোনো রকম বটিও লাগবে না আর ছুরিও লাগবে না। দেখুন কিচ্ছু লাগছে না। আমি একটা ওই আলু ছোলা গ্রেটারের মধ্যে দিয়েই কিন্তু খুব সহজেই এটা করে নিতে পারছি এই কাজটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন। বন্ধুরা, আমি কিন্তু রসুনগুলো খুব সহজেই কম সময়ে কিন্তু আমি এই গ্রেটারটা দিয়ে ছাড়িয়ে নিলাম। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই এই টিপসটা ব্যবহার করবেন। আমি একটা সর্ষের তেলের বোতল বা যে কোনো তেলের বোতল আমরা যখন তেল ঢালি কিছু খাওয়ার জন্য বা তরকারির জন্য তেলটা আমরা ঢালি, গা বেয়ে নিচের দিকে পড়ে। আর নিচের দিকে পড়লে দেখুন গা বেয়ে যেখানে আমি রাখবো বোতলটা চার চারিদিকে কিন্তু পড়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে আর দেখতেও ভালো লাগবে না, আর পিঁপড়ে পোকামাকড় এসে জড়ো হবে। আর তার জন্য আমি কী নিয়ে কী করছি দেখুন। আর এই টিপসটা আপনারা বাড়িতে ফলো করবেন, আশা করছি ভালো লাগবে। দেখুন আমি একটা রবার ব্যান্ড নিয়ে নিয়েছি, নিয়ে তার যে বোতলটা সর্ষের তেলের বোতলটার ভিতর দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন যখনই আমরা তেলটা ঢালবো তখন কিন্তু আর গা বেয়ে পড়বে না, কিছুই হবে না। আর যেখানে রাখবো বোতলটা সেখানে কিন্তু খুব পরিষ্কার থাকবে, দেখতেও খারাপ লাগবে না। আর আপনারা রবার ব্যান্ডের বদলে যদি রবার ব্যান্ডটা না থাকে মোজা কেটে এইভাবে গার্ডারের মতো করে নিতে পারেন। টিপসটা অবশ্যই বাড়িতে আপনারা অ্যাপ্লাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
চলে এলাম পরের টিপসে। এখানে আমি বটি নিয়ে নিয়েছি। আমরা যখন রান্নাঘরে সবজি কাটি বটি, ছুরি বা যে কোনো কাঁচি দিয়ে, আর যখন বটি দিয়ে সবজি কাটি সবসময় তো আর বটিটা ধোয়া হয় না। দেখুন বটিটাতে কত নোংরা হয়ে আছে। আর বটিটা যেহেতু লোহার পাতি দিয়ে তৈরি করা, তাই বটিটাতে জম লেগে গেছে, আর লোহার জিনিসে তো জম লাগে। বটিটা আমরা যদি খুব ভালো করে পরিষ্কার করে নিতে পারি তাহলে দেখতেও সুন্দর লাগবে আর ধারটাও আগের মতো ফিরে আসবে। আর দেখুন আমি বটির মধ্যে অল্প একটু কলগেট, বাড়িতে যে কোনো কলগেট থাকলেই হবে, সাদা সাদা কলগেট, আর সেটা দিয়ে আমরা পরিষ্কার করে নিতে পারি। আর দিলাম আমি হাফ চামচ লবণ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে তারপর বটির দেখুন যেখানে জম পড়ে গেছে চারিদিকে আমরা লাগিয়ে দেবো এটা এইভাবে। দুদিকটাই আমি বটির দুদিকটাই আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে পরিষ্কারটা হয়ে যায়। আর এটা খুব আস্তে আস্তে দেখুন আমরা যখন দেবো তখন একটু আস্তে আস্তে করতে হবে, যেহেতু হাতটা যাতে কেটে না যায়। আর এটা লাগানোর পরে আমি কিছুক্ষণ এইভাবে বটিটা রেখে দিয়েছি। আর রাখার পরে একটা আমি তারের জালি নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে কসবাইটও নিয়ে নিতে পারেন। নিয়ে একটু সামান্য অল্প করে জল নিয়ে আমি খুব ভালো করে এইভাবে ঘষে নেব। কিন্তু দেখুন আমার এর মধ্যে যেটা পরিষ্কার করার জন্য এর মধ্যে কোনো ডিটারজেন্ট বা কোনো সাবান আমার লাগবে না, আর কিছুই লাগবে না। এই দুটি উপকরণ দিয়েই আমার পরিষ্কার হয়ে যাবে।
খুব ভালো করে তারের জালিটা দিয়ে আমি ঘষে নিয়েছি। আর এখন আমি ধুয়ে আপনাদের সামনে দেখাবো। আর ধোয়া হয়ে গেছে, দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, আর আগের মতো ধারও চলে এসেছে এর মধ্যে, বটিটার মধ্যে। তো এইভাবে আপনারা বাড়িতে এই টিপসটা ব্যবহার করুন, আশা করছি খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, অনেক অনেক শেয়ার করে দেবেন।
চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, এরকম খালি জলের বোতল কিন্তু এক লিটার পাঁচশো এরকম বোতল কিন্তু আমরা খেয়ে কী করি, আমরা ফেলে দিই। আর জলের বোতলগুলো ফেলে না দিয়ে আমরা অনেক কিন্তু সংসারের রান্নাঘরে কিন্তু অনেক টুকিটাকি জিনিস আমরা তৈরি করে নিতেই পারি। আর একটা বোতল আমি নিয়ে নিয়েছি এক লিটার। আপনাদের বাড়িতে যদি পাঁচশোর বোতল বা দু লিটারের বোতল থাকে এটাও নিয়ে নিতে পারেন। নিয়ে আমি একটা ছুরি নিয়েছি, ছুরিটা নিয়ে খুব ভালো করে দেখুন আর্ধেক করে নিলাম, আর আর্ধেকটা আমি রেখে দিলাম। আর এটা সামনের দিকেরটা আমি নিয়ে নিলাম, পিছনের দিকটা আমি রেখে দিয়েছি, ওটা কিন্তু আমার অন্য কাজে লাগবে তাই রেখে দিয়েছি। আর দেখুন আমরা যখনই লুচি ভাজি বা অন্য কিছু ভাজতে যাই তেল কিন্তু ছিটকে আমাদের হাতে পড়ে। আর এইভাবে যদি একটা বোতল দিয়ে দেখুন হাতের ভিতর ঢুকিয়ে নিই, নিয়ে তারপরে লুচি বা অন্য কিছু যখন ভাজবো এইভাবে দিয়ে যদি ভাজি আমাদের কিন্তু কোনো রকম আমাদের হাতে তেল ছিটকিয়ে পড়বে না, ফোসকা ও জ্বালা ব্যথা এগুলো করবে না। অবশ্যই কিন্তু টিপসটা অ্যাপ্লাই করবেন বাড়িতে। চলে আসছি পরবর্তী টিপসে। আর যে বোতলটা কেটে নিয়েছিলাম তার পিছন দিকটা আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে এখন আমি কি করব দেখুন বন্ধুরা, আমি একটা কাঁচি নিয়েছি, নিয়ে কিন্তু ভালো করে এটা দুদিক দিয়ে আমি কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটছি, একটু বলার থেকে আপনারা কিন্তু একটু যদি ভালো করে দেখে নেন একটু ভালো হবে। আর দেখুন আমি দুদিক থেকে কেটে নিয়ে নিচের দিকটা থেকে আমি কেটে নিচ্ছি, একটু কিন্তু উপরের দিকটায় আছে, আমি পুরোটা কাটিনি দেখুন। আর একটা ছুরি নিয়েছি, নিয়ে যেখান থেকে কেটেছিলাম তার একটু পাশ থেকে একটু খাঁজ করে আমি কেটে নেব আবারও দুদিকে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা একদিকটা আমি কেটে নিলাম, কিভাবে কাটছি একটু দেখে নিন ভালো করে। একটু কোণ করে আমি কেটে নিয়েছি দুদিকে, দুদিকটা কাটা আমার হয়ে গেছে। এটা এখন আমি নিয়ে কি করব।
যখনই আমরা রান্নাঘরে রান্না করি তখন কিন্তু মোবাইলে আমরা ভিডিও দেখি বা গানের অন্য কিছু কিন্তু আমরা অনেক কিছু আমরা দেখে থাকি। আর তখন কি হয়, আমাদের কিচেন স্ল্যাবসের উপর যদি মোবাইলটা রাখি, তার উপর যদি জলও পড়ে যায় আমাদের মোবাইলটার মধ্যে কিন্তু জল ঢুকে গিয়ে খারাপ হয়ে যেতে পারে। আর দেখুন বন্ধুরা, আর আমরা কিন্তু অনেক টাকা দিয়ে একটা মোবাইলের স্ট্যান্ড আমরা কিনে থাকি। আর এই স্ট্যান্ড আমাদের কিন্তু কিনতে হবে না, একটি খালি বোতল দিয়ে দেখুন খুব সুন্দর একটি আমি মোবাইলের স্ট্যান্ড তৈরি করে নিলাম। দুভাবে কিন্তু আমরা রেখে দিতে পারবো, বা বাচ্চাদের কোনো জায়গায় বসে আছে হাতে করে নিয়ে মোবাইলটা বিরক্ত হয়ে যাচ্ছে, তখন কিন্তু এইভাবে যদি আমরা বোতলটা থেকে আমরা বোতলটা দিয়ে এইভাবে কেটে নিয়ে একটা স্ট্যান্ড তৈরি করে নিতে পারি, আমাদের কিন্তু খরচা অনেকটাই কমে যাবে। আর মোবাইল স্ট্যান্ড কিন্তু আমাদের কিনতে হবে না। ভিডিওটা এই পর্যন্ত রাখ।